আপনার দিক যান কে?
না না, তুই কত মাসুদ মাসুদ ভাই কার?
দর্শক দর্শক আমরা এই যে অতি ভোরে টিভি হাসপাতালের মোড়ে খেলতে আসলাম।
যে সকালবেলা তো সে ফজরে আসে, নিচের ফ্লোরেই থাকে দাঁড়ায়।
দুঃখের বিষয়, আমরা কয়েকজন হতভাগায় এসেছি, আর আমরা আমাদের যারা বড় বড় খেলোয়াড় তারা এখনও মাঠে পৌঁছায়নি। তাদের জন্য অধীর অপেক্ষা আমরা দাঁড়িয়ে আছি। দেখা যাক তারা কতক্ষণের মধ্যে আমাদের মাঠে পৌঁছান। তো আমি এক খেলোয়াড়ের কাছ থেকে কিছু জানতে চাইব, এত সকালে কোন দুঃখে তিনি খেলতে আসছেন এই মাঠের মধ্যে?
আমাদের ম্যাচটা শুরু হওয়ার কথা ছিল সকাল সাতটার সময়। সকলকে মাঠে ছয়টা তিরিশ মিনিটে উপস্থিত থাকার জন্য বলা হয়েছিল, কিন্তু ঘন কুয়াশার কারণে বিমান ল্যান্ড করতে পারে নাই।
এখনো
এই কারণে নির্দিষ্ট সময়ের মধ্যে খেলা শুরু হয় নাই। আর এই কারণে আমরা যারা বিমানের যাত্রী ছিলাম না, তাদের পার্সোনাল জেট বিমান নিয়ে আমরা চলাফেরা করি, তারা নির্দিষ্ট সময়ে মাঠে উপস্থিত হতে পেরেছে।
খেলা শুরু হয়নি, কিন্তু শুধু
কিন্তু ওই আপনার যে সরকার দলীয় লোকজন যে বিমানে ইউজ করছে, সেই বিমান ঘন কুয়াশার কারণে মাঠে উপস্থিত হতে পারে নাই।
সরকার দলীয় লোকজন এখনো তারা এখনো মাঠে ল্যান্ড করতে পারছে না।
কিন্তু আজকে খেলা হলো বিগ টিমের সাথে, এক হলো নিচের ফ্লোর আর হলো উপরের ফ্লোর।
মাসুদ ভাই কার?
আর এর দৃষ্টি আমাদের বিগ ম্যান ল্যাবেটের সবচেয়ে মানে বড় নাম, বড় মাপের খেলোয়াড় এবং ভালো খেলোয়াড়, সে হলো পাকিস্তানের ইনজামামুল হকের মতো তার বডিটা, সেই বডি। একটু ক্যামেরাটা দেখান আপনি, এই যে সেই আমার, হ্যাঁ এদিকে আচ্ছা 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 আগে ওদিকে
আমরা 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 তার কাছে ফিরে যাব, দেখি
আরে শেষ হয়নি তো,
তিনি।
সেই সেই বিগ ম্যান ইনজামামুল হক কোন টিমে খেলবে এখনো তার ভাগ্য নির্ধারণ হয় নাই, কিন্তু সে মাঠে উপস্থিত।
আচ্ছা আচ্ছা, মাঠে উপস্থিত।
এখন তার সাক্ষাৎকারটা নেন।
আচ্ছা আচ্ছা, thank you আপনাকে। হ্যাঁ, ইনজামামুল সাহেব, আপনি যদি কিছু বলতেন, কোন দুঃখে এই মাঠের মধ্যে আপনি ই করতে আছেন, ছিটতে আছেন?
সাক্ষাৎকারের জন্য কিছু নাই, বলার কিছুই নাই, ঠিক আছে? ডিসিপ্লিন নাই, কেউ সাতটার ভিতরে আসতে পারে নাই, ঠিক আছে?
কিন্তু আমাদের কথা ছিল সাতটার মধ্যে আসার জন্য।
দলীয় পক্ষ, হ্যাঁ,
এই যে এই জেট বিমান নিয়ে আইসে আরেকজন।
যাদের পার্সোনাল জেট বিমান আছে তারা সবাই আসছে, ঠিক আছে? কিন্তু যারা স্বর্গীয় দলীয় লোক, যারা ভিআইপি গাড়ি ব্যবহার করে, তারা এখনো মাঠে আসতে পারে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারা এখনো বিমান ল্যান্ড করতে পারতেছে না
আর
বলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। জানি না কখন বিমান ল্যান্ড করে।
আর সবচেয়ে বড় বিষয় হলো আন্তর্জাতিক বিমানবন্দরটা তো আমার বাড়ির পাশে, তো এই জন্য সবার আগে আমি আসছি, ঠিক আছে?
না, সবার আগে আমি আইছি।
আর এক খুদে দর্শক চলে যাচ্ছে।
না দর্শক না, সে এদিকে সে পার্সোনাল জেট বিমান নিয়ে আসছে, সে এই কারণে সরকার দলীয় লোকের আগে মাঠে উপস্থিত হতে পেরেছে। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে বড় ভাই, বড় ভাই দাঁড়ান, আপনি যে পার্সোনাল জেট বিমান চলে আসছেন, আপনি কিছু বলি যান। হ্যাঁ, আপনি কোন দুঃখে বাল ছিঁড়তে আছেন এখানে?
আমাকে দেন, কাটেন না কাটেন না। আমি আসলে এতক্ষণ যে ভিডিওটা করলো তার একটু দেখাই, তার সাথে কিন্তু অল টাইম ব্যাগ থাকে, কারণ তারা হইলো রক্তচোষা পাবলিক, মানে ঢুকাইলেই টাকা,
রক্তচোষা।
দোকানি টাকা, দোকানি টাকা।
ঢুকাইলেই টাকা। সেই বড় ভাই,
কিন্তু
সকালে বাসা থেকে বেরিয়েছে ওই প্রস্তুতি নিয়ে, খেলার কোনো উদ্দেশ্য নাই, প্রশ্ন ছিল ওইটাই।
হ্যাঁ ওই যে ভ্যানিটি ব্যাগ, ভ্যানিটি ব্যাগটার সাথে আছে অবশ্যই।
হ্যাঁ
এখানে ফোন দিছে এখন সেই সুধীর রাজ, এই গোপালগঞ্জ জেলার টেকের হাট থেকে। ধন্যবাদ। কিছু বলেন? হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে এত সুন্দর সুপরামর্শ দেওয়ার জন্য। দেখেন আজকে এত কাজের ব্যস্ততার মাঝে চলে আসলাম এই টিভি হাসপাতাল মলে খেলতে, কিন্তু দুঃখের বিষয় এখনো আমাদের বড় মাপের যে খেলোয়াড়গুলো এবং গভর্নমেন্ট দলীয় লোকগুলো তারা এখনো মাঠে পৌঁছায়নি।
সরকার দলীয়।
এর আগে আমার এক বড় ভাই বলেছেন যে ঘন কুয়াশার কারণে বিমান ল্যান্ড করতে পারছে না, মাঠের চারিদিকে ঘোরাঘুরি করছে বিমানটা, কিন্তু এখনো ল্যান্ড করতে পারছেন না। আমরা কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু করব। আমরা চাই যে অতি দূরত্ব আমাদের এই ঘন কুয়াশাটা কেটে যাক।
আপনি কি খেলা শুরু করবেন কিছুক্ষণের মধ্যে?
কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা শুরু হবে।
আজকে খেলা কার, কোন টিমের সাথে?
আজকের খেলা হবে আমাদের ল্যাবিট গ্রুপের যে দুটি দল আছে, নিচতলা প্লাস দ্বিতীয় তলা আমাদের খেলা হবে।
উপর উপর নিচ।
তবে আজকে খেলার বিশেষ আকর্ষণ হলো আজকে আমাদের খেলার মাঝে মাঝখানে শেষে না মাঝখানে আমাদের একটা ভোজনের ব্যবস্থা রয়েছে।
শেষে ভোজন আছে, ভোজন আছে, ভোজন আছে,
সেই ভোজনের মধ্যে আমাদের রয়েছে একটি ডিম ডিম ভাজা, বেগুনি শাক ভাজা এবং ভুনা খিচুড়ি, সাথে থাকবে হাঁসের মাংস ভুনা।
গরু মাংস খিচুড়ি।
আপনারা যদি কেউ আমাদের সঙ্গে খেতে চান অথবা আমাদের <laughs> যা কি আর বলবো,
খেলতে খেলতে চান, আমাদের সাথে খেলতে চান।
ধন্যবাদ আপনাকে। আমরা পরবর্তীতে খেলার মাঠে যখন ফিরে যাব তখন আপনাদেরকে পূর্ণ প্রচার দেখাবো ইনশাল্লাহ।
আমি আমি এই যে আমাদের আমাদের মাঝে সরকারি বিমানের যাত্রীবৃন্দরা চলে এসেছে। এই সরকারি বিমান ল্যান্ড করছে, ঘন কুয়াশার কারণে নির্দিষ্ট সময়ের মধ্যে উপস্থিত হতে পারে নাই। এই যে উপরতলার দ্বিতীয় তলার বিগ খেলোয়াড়, হ্যাঁ সব ভিআইপি।
এই যে বিমান থেকে নামতেছে
এই যে বিমান থেকে কে নামতেছে? ও এ তো সাকিব আল হাসান, তোমার তো আগেই বাকেট পড়ছে।
সাকিব আল হাসান, সাকিব আল হাসান।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। এই সরকারি বিমানের গাড়ি চালককে রুলাম রুলাম।
ইতিমধ্যে আমাদের খেলা শুরু হয়ে গেছে।
দর্শক সকালবেলা ঘুম ভেঙে উঠতেছে।
সরকার দলীয় লোক বিমান থেকে ল্যান্ড করার সাথে সাথে আমাদের খেলা শুরু হয়ে গেছে।
দুই রান, দুই রান।
ইতিমধ্যে তিনটি বল করেছেন, তার মধ্যে দুটি বলই হোয়াইট আমরা দেখতে পাচ্ছি। দেখেন ঘন কুয়াশার ঘন কুয়াশার কারণে আমাদের যে বিভিন্ন সাইডে যে আমাদের গ্যালারিতে দর্শক প্রিয় ভাইয়ের বোনেরা বসে আছে তাদেরকে দেখাতে পারছি না বলে দুঃখিত।
কণ্ঠটা ভালো আছে কিন্তু শুভ ভাই পাঁচশো কেজি ব্যাটিং করছে। আমরা আছি ব্যাটিং পক্ষে, ঠিক আছে?
তবে
হ্যাঁ, চার বলে তিনটে ওয়াইড, তিন রান।
আমাদের গ্যালারির বাইরে কিন্তু অনেকগুলো দর্শক আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ঘন কুয়াশার কারণে দর্শকদের দেখা যাচ্ছে না।
এইটা কি? তিন রান, হ্যাঁ তিন রান, তিন রান, আমি গুনতেছি রান, এই দলের রান আমি গুনতেছি।
দর্শক দেখেন অলরেডি আমাদের খেলা শুরু হয়ে গেছে।
আর এই জায়গায় ওয়াহিদুজ্জামান সাহেব আছেন আমার সাথে এখানে।
এদিকে ফিল্ডিংয়ের দায়িত্বে আছেন আমাদের মামুন ব্যাপারী, ওদিকে আমাদের বল করছেন খন্দকার কামরুজ্জামান সাহেব, সাইডে আছেন আমাদের আশরাফ ভাই, আম্পায়ারের দায়িত্বে আছেন আমাদের কি ভাই যেন, অলি ভাই না কি যেন, যাক আম্পায়ার দায়িত্বে আছেন হোসাইন ভাই।
হুসাইন,
আমাদের অপর প্রান্তে ব্যাটিংয়ের দায়িত্বে আছেন সাকিব আল হাসান,
আব্দুল আলিম সজোরে খেলো।
এপারে আছেন আব্দুল আলিম। ইতিমধ্যে একটি ওভারের সমাপ্তি ঘটল।
তিন বল, তিন বল হইছে, ওকে বোঝে তিন রান হইছে।
অপর সাইডে আছে আমাদের সাইদুল সাহেব ফিল্ডিংয়ের দায়িত্বে, তারপরে আছেন আমাদের সাগর ভাই, আর আরেকটি প্রান্তে আছে আমাদের
আব্দুল আলিম সজোরে একটু টান মারতেছে দিকে, বোঝে নে অফে পড়লে ঠেকাও, আর একটু মিডিলে পড়লে লেগে মেরে দাও। হ্যাঁ
good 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 হলো।
এই
ইতিমধ্যে প্রথম ওভারেই একটি উইকেটের পতন ঘটলো এবং সেই উইকেটটি সংগ্রহ করে নিলেন খন্দকার কামরুজ্জামান সাহেব এবং ক্যাচটি হাঁকিয়ে নিলেন আমাদের সেই আশরাফ ভাই। দুর্দান্ত একটি মার দিয়েছিলেন, কিন্তু দুঃখের বিষয় বলটি উঠল না, যার কারণে সরাসরি ফিল্ডিংয়ের দায়িত্বে যে ছিলেন আশরাফ ভাই, তার হাতে ক্যাচটি
ও মদন তো ওই বল কার কার জানি
চলে গেল।
ওইটা
ইতিমধ্যে একটি উইকেটের পতন আমরা দেখতে পেলাম তিন রানের মাঝে।
তিন রান।
আমাদের যে উইকেট, প্রথম উইকেট পতন হয়েছে আব্দুল আলিম সাহেব, তাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা দেখা যাবে না।
এই যে বিশাল ছক, বিশাল ছক, বিশাল, এটা হলো, <laughs> এটা কি খেলা হলো?
এই আমি শুভ ভাই পরে নামেন।
হ্যাঁ আমি যাব।
না না যদি আউট হয়ে যান খেলা হবে না।
আচ্ছা, ইতিমধ্যে একেবারে দুইটি উইকেটের পতন ঘটলো, বড় বড় উইকেট যে দুটি ছিল।
এই ব্যাটটা কি দেন এই ব্যাটটা কুড়ে লেগে বেশি মোটা ব্যাট তো।
এটা কথা হলো। আরিফ ভাই উইকেট কেমন হয়ে গেল? অনেক বড় একটি ছক্কা হাঁকিয়েছিলেন, কিন্তু দক্ষিণ পেশা সরাসরি আমাদের মাসুদ ভাইয়ের হাতে বলটি চলে গেল। তিনি ক্যাচটি লুকিয়ে নিলেন। ইতিমধ্যে একটি ওভারে দুই উইকেটে দুইটি উইকেটের পতন ঘটলো, সুন্দরভাবে ঠেকিয়ে দিলেন।
বাহাত্তর।
হৃদয়টা ছয় হবে, ছয়।
গুড, বিশাল ছয়, বিশাল ছয়।
স্যার এগুলো কিন্তু ডেড হয় না, নো বল হয় স্যার। হাফ পিসের
গুড গুড গুড।
আশি আশি আর ছিল ভাই, সত্তর ছিল,
তোমরা একেবারে রান দিচ্ছ তিরিশটা করে।
সত্তর রান। কত রান হয়েছে?
এই দেখো ব্যাটিং বল খুঁজতেছে।
একাশি, একাশি না, একাশি হয়েছে।
এই দেখো, বসা বসা বসাও, দাবড়া ধরে বল মারবে আজকে, ঠিক আছে? দাবড়া ধরে বল হবে। গুড গুড, এইটা হ্যাঁ, এইটা সুন্দর হয়েছে।
ভালো বল, এটা ভালো বল করছে রে, এটা ভালো ডেড বল বলতে কিছু নাই তো, এটা কি দিবে?
এই দা দে দে,
ডেড বল।
দেখ দি দেখ দি, এ কি বল।